নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে ফ্রাইডে, যাব সরস্বতী পুজোর বাজার করতে। একটা দিন হাতে রেখেই সরস্বতী পুজোর বাজারটা করব, কারণ আমরা রোববার দিন পুজো দেব। সোমবারও পুজো আছে, কিন্তু সকালবেলায় পঞ্চমী ছেড়ে যাবে, তাই রোববার দিন দুপুরবেলাতে পুজোটা দিয়ে দেবো। তাই ভাবলাম আজকে একটু সরস্বতী পুজোর বাজারটা করে নিয়ে আসি। ঠাকুর আর দশকর্মাটা আজকে বাজার করব। যদি ফল পাই নেব, নয়তো কালকে গিয়ে ফলটা কিনে নিয়ে আসবো। আর একটু রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে বেরিয়ে যাব সরস্বতী পুজোর বাজার করতে। বেশিক্ষণ সময় নেওয়া যাবে না, কারণ সুব্রত আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আবার যাবে ছেলেকে পড়ার ওখান থেকে আনতে। ও অনেকটা দূরে পড়তে গেছে, তাই ওর বাবাকেই আনতে যেতে হবে। অন্যান্য সময় ঋষি একাই চলে আসে, কিন্তু আজকে ওর বাবা আনতে যাবে, তাই জন্য তাড়াহুড়ো করে রেডি হচ্ছে। আর আমি তো খুব একটা বেশি সাজি না, একটা সালোয়ার কামিজ পরে নিয়েছি আর একটু ক্রিম মেখে লিপ বামটা একটু দিয়ে দিলাম। শীতকাল তো লিপ বাম না দিলে চলে না, তাই লিপ বামটা দিয়ে দিয়েছি। এই যে রেডি হয়ে গেছে, এবার ওড়নাটা নিয়ে নেবো। আমার এই সালোয়ারের ওড়নাটা না ভারী সুন্দর, বেশ ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম একটু খুলে নেব, কিন্তু ভাবলাম পুজোর বাজার করে আনার সময় খুলে ওড়না থাকলে না অসুবিধা হবে, তাই সাইড পার্টিং করে ওড়নাটা নিয়ে নিয়েছি আর একটু পিন আপ করে বেরিয়ে যাব। খুব একটা দেরি হয়নি, তাও তাড়াহুড়ো করছি। এক জায়গা থেকে তো বাজার করা সম্ভব হয় না, একটু ঘুরে দেখে শুনে বাজারটা করতে হবে। ঠাকুর কিনতে যাব বলে কথা, সুন্দর করে ঠাকুরটা দেখে না আনলে হয়। আর ঋষির এবার বোর্ড, তাই জন্য একটু সুন্দর করে ঠাকুর পুজোটা দেওয়ার ইচ্ছা আছে, যাব এখন বেরিয়ে। আর এই যে বেরাবার আগে এনাকে নিয়ে যাচ্ছি পাশের ঘরে রাখতে। উনি খাটেই ঘুমাচ্ছিলেন, জানি পাশের ঘরে নিয়ে গেলে শোবে না, হয়তো উঠে যাবে, কিন্তু ঘরে তো রেখে যাব না, ঘরে তালা দিয়ে যাব, তাই জন্যই ওনাকে পাশের ঘরে নিয়ে যাচ্ছি। যদি ওর আর বাইরে বেরাবার ইচ্ছা হয় তাহলে তালা দেওয়া থাকলে বেরাতে পারবে না, চিৎকার করবে, তাই সোফায় রাখলাম। কিন্তু দেখুন কিছুতেই আর শুতে চাইছে না, ও আর শোবে না, ও উঠে যাবে। খাটে শোয়া অভ্যাস তো, সোফায় কিছুতেই না শুতে চায় না, বড্ড দুষ্টুমি করে। এই দেখুন উঠে পড়েছে আর আড়মোড়া কাটছে। দেখুন অনেকক্ষণ ঘুমিয়েছেন ইনি, আর এখন আড়মোড়া কাটছেন। ঘরে থাকলে একটু শুতো, কিন্তু সোফা বলে তার আর শুতে ইচ্ছে হচ্ছে না। এবার বেরিয়ে যাব লাইট দিয়ে দরজা বন্ধ করে।
বিড়ালটা বসে আছে, চলো দেরি হয়ে যাচ্ছে।
চলো। সুব্রত এমনিই সবসময় ব্যস্ত থাকে, আর পুজো আচ্চার দিনে তো ওর কাছে প্রচুর লোকজন আসে, সেই জন্য ও আজকে একটু বেশিই ব্যস্ত। কিন্তু কি করব, বাড়ির বাজার তো আমাকে আর সুব্রতকেই করতে হবে। মা থাকলে মা করে, মা থাকলে বলছি কথাটা ভুল হলো, মায়ের শরীরটা বড্ড খারাপ। মায়ের শরীরটা ভালো থাকলে মাই করতো, কিন্তু মায়ের শরীরটা খারাপ বলে আমি আর সুব্রত যাচ্ছি। সুব্রতর সাথে বাজারে গিয়ে আমার পোষায় না, কিন্তু যেতেই হলো বাধ্য হয়ে। আর এখানে এসেছিলাম ঠাকুর দেখতে, কিন্তু এখানে এসে দেখলাম যে বেশ বড় বড় ঠাকুর। এই ঠাকুরগুলো না বাড়ির জন্যে ঠিক না আমার মনে হয়, এগুলো ক্লাবে বা স্কুল কলেজে পুজো হলে বেশ ভালো লাগে। বড় ঠাকুর না বাড়িতে এনে পুজো করতে বেশ অসুবিধাই হবে আমার, তাই জন্য আমি একটা ছোট্ট ঠাকুরই নেব। প্রতি বছরই আমি ছোটো ঠাকুরই নিই, যেহেতু সিংহাসনে রেখে ঠাকুরকে সারা বছরই ফল মিষ্টি দিই, তাই জন্য ছোটো ঠাকুরটাই আমার পছন্দ। তাই সেখান থেকে আর ঠাকুর না নিয়ে একটু ঠাকুর দেখে বেরিয়ে আসলাম। তবে এখানকার ঠাকুরগুলো ভারী সুন্দর ছিল। এখানে না অর্ডার দিয়ে ঠাকুর বানিয়েও নেয় অনেকে, তাই অনেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডারও দিচ্ছিল। হাতে তো আর সময় নেই, তাই জন্যে তারা তাড়াহুড়ো করে ঠাকুরগুলো বানাচ্ছিল। আর আমি চলে এসেছি দোকানে, এখান থেকে একটা ঠাকুর নেব। এই ঠাকুরটা দেখুন বেশ ভালো লাগছে। আর হলুদ শাড়ি পরা ঠাকুর না বড্ড ভালো লাগে, বিশেষ করে মা সরস্বতীকে হলুদ শাড়ি বা সাদা শাড়িতেই ভালো লাগে। এবার কিন্তু আর সাদা শাড়ি নেব না, যেহেতু আগেরবার সাদা শাড়ি পরা ঠাকুর এনেছিলাম, এবার ভাবছি একটা হলুদ রঙের শাড়ি পরা ঠাকুরই নেব। তাই সাদা শাড়ির ঠাকুরটাকে আর না নিয়ে এই যে ঠাকুর নিয়ে নিয়েছি। আমি কিন্তু হলুদ রঙের শাড়ি পরা ঠাকুরটাই নিয়েছি। আর একটুখানি সুব্রত এখান থেকে দশকর্মাটা নিয়ে নিচ্ছে, নিয়ে আমরা বেরিয়ে যাব। আর বলেছিলাম না একটু ফল নেবো, কিন্তু এই দেখুন রাস্তার দুধারটা পুরো ফাঁকা। এখানে কিন্তু কালকে প্রচুর ফল বসবে, আজকে কিছুই বসেনি, তাই আজকে আর ফলটা নিলাম না। ঠিক আছে, একটা মালা আর চাঁদমালা এই দুটো নেওয়া বাকি ছিল, সেটা সুব্রতর হাতে দিয়ে দিলাম, ও নিতে ভুলে গেছে। আমার ঠাকুর ছোট তো, তাই এই জিনিস দুটো বেশ ছোট্ট ছোট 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 জিনিস দেখতে না বড্ড ভালো লাগে। এইগুলো সুব্রত নিয়ে নিয়েছে। আর এবার বিল করে আমরা বেরিয়ে আসবো। এর মধ্যে ঋষিরও দুবার ফোন করা হয়ে গেছে, ওর পড়া হয়ে গেছে। যেদিন আমাদের তাড়াহুড়ো থাকে ওরও সেদিন তাড়াহুড়ো লেগে যায়। আর জিনিসপত্র নিয়ে চলে এসেছি, এর মধ্যে সুব্রত বেরিয়ে গেছে, আর আমি এগুলো সব ঠাকুর ঘরে গুছিয়ে রেখে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।